যারা কাজ শিখতেছেন তাদের কাছে কাজ শিখে। আর এই কাটিংয়ের নামটা কি আপনাদেরকে বলি, মেন হেয়ার দাড়ি কাট। তো দাড়ি কাটটা কিভাবে কাটবেন শুরু থেকে দেখতে থাকুন, তাহলে আপনি শিখতে পারবেন। দেখুন আমি মেশিনটাকে কিভাবে চালাচ্ছি, কিভাবে চিরুনি আর বা একটা মেশিন দিয়ে যে একটা ইজিলিভাবে একটা দাড়ি কাটা যায়, এটা অনেকে বা বিশ্বাস করতে চায় না। আমি আপনাদেরকে আজকে বিশ্বাস করাতে চাই যে আসলে সম্ভব। আপনার খুর বা সিজার কিচ্ছু লাগবে না, একটা মিনি মেশিন আর একটা পাতলা চিরুনি দিয়ে একটা দাড়ি খুবই ইজিলিভাবে এত নিখুঁত এত সুন্দরভাবে যে কাটা যায়। শুধু আপনি যদি জানেন, একটা দাড়ি পাঁচ ছয় মিনিটের ভিতরে আপনি মেশিন দিয়ে অনেক ইজিলিভাবে পেস অনুসারে, পেস শেপ অনুসারে পেসের সাথে মিলায় খুব নিখুঁতভাবে কাটতে পারবেন। তো দেখুন আমি মেশিনটা বা চিরুনি দিয়ে যে আমি পাতল করতেছি, অনেকে এটা সিজার দিয়ে পাতল করে। তো এখন ডিজিটাল যুগ, হ্যাঁ সবই সম্ভব। অনেক বিদেশিরা দেখবেন যে এভাবে করে করে ওরা একটা সিজার সিজারের পরিবর্তে মেশিন চিরুনি দিয়ে করে ফেলতে পারতেছে। বাঙালি আদার্স অন্যান্য এই দেশের ভিতরে এখন শর্টকাট ইজিলি সবাই করতে চায় খুব কম সময়ের ভিতরে। তো আমি চাইতেছি আপনারা শর্টকাটে যখন একটা জিনিস করতে পারবেন, ক্রেডিট পাবেন, যে কি আপনাকে বলবো যে না ভাই ইজিলিভাবে যে কোনো যেভাবে এভাবে কাটতে পারে। আমি সিজার দিয়েও যেভাবে কাটতে পারবো, এ খুদ দিয়েও যেভাবে কাটতে, আমার সব ধরনের কাজ জানা আছে। তো আশা করি ভালো লাগলে চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, আর নতুন ভিডিও নিয়ে আসবো। সহজ টেকনিকের জন্য আমি আছি সামনে, আপনাদেরকে আরও ইজিলিভাবে কাজ।